হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি অদৃশ্য রক্ষকের গল্প নিয়ে, ওজোন গ্যাস। এই গ্যাস আমাদের পৃথিবীকে সুরক্ষিত রাখে, কিন্তু এটি কিভাবে কাজ করে আর কেন এটি এত গুরুত্বপূর্ণ, চলো জেনে নিই এই বিস্ময়কর গ্যাসের গল্প। ওজোন সাধারণত পৃথিবীর বায়ুমণ্ডলের দুটি স্তরে পাওয়া যায়। এক, স্ট্র্যাটোস্ফিয়ারে, যেখানে এটি আমাদের সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে। দুই, ট্রপোস্ফিয়ারে, যেখানে এটি দূষণের কারণে তৈরি হয় এবং আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। পৃথিবীর বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে প্রায় পনেরো থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উপরে ওজোন গ্যাস একটি ঢালের মতো কাজ করে। এই ওজোন স্তর সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি বা ইউভি রশ্মি শোষণ করে। কিন্তু কেন এটি গুরুত্বপূর্ণ? ইউভি রশ্মি আমাদের ত্বকের ক্যান্সার, চোখের ছানি এবং উদ্ভিদ ও প্রাণীদের ক্ষতি করতে পারে। ওজোন স্তর ছাড়া পৃথিবীতে জীবন টিকে থাকা খুবই কঠিন হয়ে পড়ত। তাই ওজোন স্তরকে বলা হয় পৃথিবীর প্রাকৃতিক সানগ্লাস। এর বিষয়েই আমাদের কিছু কার্যকলাপ ওজোন স্তরের ক্ষতি করছে। উনিশশো আশির দশকে বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে আন্টার্কটিকার উপরে ওজোন স্তরে একটি বড় ছিদ্র তৈরি হয়েছে। এর জন্য দায়ী ছিল ক্লোরোফ্লোরোকার্বন বা সিএফসি নামক রাসায়নিক, যা ফ্রিজ, এয়ার কন্ডিশনার এবং স্প্রে ক্যানে ব্যবহৃত হতো। সুসংবাদ হলো, বিশ্বের দেশগুলো একসঙ্গে কাজ করে মন্ট্রিল প্রোটোকল নামে একটি চুক্তি স্বাক্ষর করে সিএফসি ব্যবহার কমিয়েছে। এর ফলে ওজোন স্তর ধীরে ধীরে সুস্থ হচ্ছে। তবে আমাদের দায়িত্ব আছে আমরা পরিবেশ বান্ধব পণ্য ব্যবহার করতে পারি এবং দূষণ কমাতে সাহায্য করতে পারি। তাহলে বন্ধুরা, ওজোন গ্যাস আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে পেরেছ, তাই না? এটি আমাদের পৃথিবীর সুরক্ষিত রাখে আর আমাদের দায়িত্ব এটিকে রক্ষা করা। চলো আমরা সবাই মিলে পরিবেশের জন্য কাজ করি এবং আমাদের গ্রহকে আরও সুন্দর করে তুলি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং আমাদের সঙ্গে থাকো পরবর্তী গল্পের জন্য। Thank you.